নারকেল ডাবের ব্যবসার আইডিয়া, আপনারা কম দামে সরাসরি নারকেল কিনতে পারেন। নারকেলের দুইটা তিনটা ক্যাটাগরি, ডাব, নারকেল ডাব দোনোটি নিতে পারেন। ডাবের দুইটা ক্যাটাগরি, নারকেলের তিনটা ক্যাটাগরি। আপনারা যদি চান নেওয়ার জন্য সরাসরি যোগাযোগ করুন। সরাসরি বাগান থেকে সংগ্রহ করা হয় নারকেল ডাব। আপনারা ভালো মানের ডাব, কোয়ালিটি সম্পূর্ণ ভালো ক্যাটাগরির ডাব নিয়ে ব্যবসা করতে পারেন বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে। যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন, আর যারা আসতে পারবেন না কীভাবে নিতে পারেন আমাদের পুরো ভিডিও দেখতে থাকুন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেজ মিলন ব্রাদার্স। যে যেখান থেকে আজকের ভিডিও দেখতে পাচ্ছেন, যারা পাইকারি নারকেল কিনতে চান, শিলা, গোটা সকল প্রকার নারকেল আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি কুরিয়ান সার্ভিসে। কিন্তু ডাবটা কুরিয়ারে যাচ্ছে না, ডাবটা সরাসরি আপনি এসে গাড়ি দিয়ে নিতে হবে। আর যদি নারকেল নিয়ে ব্যবসা করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। নারকেল দাম বাড়বে, শীতের মৌসুম চলে আসতেছে। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব, প্রতি পিস নারকেল পচা হবে না ইনশাল্লাহ, অ্যাকুরেট কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা লং টাইম হিসেবে ব্যবসা করতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করে বাংলাদেশের প্রতিটা জেলা এবং উপজেলা, শহর, গ্রাম যে যেখান থেকে দেখবেন বা দেখতেছেন কম দামে নিয়ে ব্যবসা করতে পারবেন। আমি মিলন বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেজ মিলন বাজার, ঠিকানা কাঠেরপোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডার করে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। যদি চান ব্যবসা করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে চলে আসবেন। ঠিকানা আমি বলে দিচ্ছি, কাঠেরপোল ইসলামিয়া বাজার ও পাঠানগো মোড়, হাইমচর, চাঁদপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। প্রতিষ্ঠানের নাম মেসেজ মিলন বাজার।